আসলে কিছু বলার নাই ভাই, বুঝছেন, আমার জীবনে এরকম খুব কম হয়েছে।
আসলেই কিছু বলার নাই ভাই, আমার জীবনে রে খুব কম হয়েছে। হ্যাঁ খুব কম হবে তো, খুব কম কেন, এ তো সবে শুরু ভাই। আসলে দেখো না, আরও দিন আসছে, আরও তোমাদের দিন পড়ে আছে। ওই বাংলাদেশকে সাপোর্ট করলে এটাই তোমাদের দিন দেখতে হবে। শালা কালকে আমার খেলার স্কোরবোর্ড দেখে মানে চিবি মাথায় উঠে গেছিলো। আমি তো দেখে অবাক যে আটানব্বই রানে এক উইকেট ছিল। একটুখানি ভাত খেতে গেছিলাম ভাই, তারপর এসে দেখি ওমা, দেখি একশো পাঁচ রানের মধ্যে আট উইকেট পড়ে গেছে। তখন ভাই দেখে যা মজা লাগছে। হ্যাঁ ওই বাংলাদেশের প্লেয়ারদের জন্য নয়, বাংলাদেশের ক্রিকেট দর্শকের জন্য, এই যে এই সমস্ত দর্শকদের জন্য যে না, এরা এবার এদের ভুলটা অন্তত বুঝতে পারবে। বাংলাদেশকে সাপোর্ট করার কত ধানে কত চাল এবার এরা অন্তত আশা করি বুঝতে পেরে গেছে। তো বন্ধুরা এবার একটু খুললাম খুললাম কথাবার্তাতে আসা যাক। কালকে ছিল শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের একটা ওডিআই ম্যাচ, যেই ম্যাচে কিনা মাত্র দুশো পঁয়তাল্লিশ রান, হ্যাঁ তিনশো বলে, হ্যাঁ তিনশোটা বলের খেলা ছিল, মাত্র দুশো পঁয়তাল্লিশটা রান টার্গেট দিয়েছিল বাংলাদেশকে। সেই রান চেস করতে নেমে ভাই কি হলো দেখি, এক মানে আটানব্বই রানে এক উইকেট, এবং তারপর দেখি যেই নাজমুল হোসেন শান্ত রান আউটটা হয়ে গেল, তারপর দেখি একে একে মানে তাসের ঘরের মতো সব পড়ে গেল। আমি খালি এই একটা কথাই ভাবছি যে কোনো টিম কিভাবে পারে যে আটানব্বই রানে এক উইকেট, এত সুন্দর একটা স্টার্ট দিয়েছে খেলাটাকে, সেই খেলাটা ফিনিশ না করে, আমি মানলাম যে হেরেও গেল, অন্তত খুব ক্লোজ একটা ম্যাচ হওয়া দরকার ছিল। এটা কি ম্যাচ ছিল ভাই? এবং বন্ধুরা তোমরা কি এটা জানো যে ওডিআই এর ইতিহাসে এই সবার প্রথম যে কোনো টিম এত বড় চোকার্স হিসেবে, মানে সাউথ আফ্রিকা এতদিন চোকার্স ছিল, আজ চোকার্স হিসেবে হিসাবে পরিচয় পাবে কারা? বাংলাদেশবাসী। কারণ এটা তো একেবারে আনবিলিভেবল, আনবিলিভেবল। হাসরাঙ্গা, কামিন্দু মেন্ডিস, এদের হ্যাঁ এরা ওয়ার্ল্ড ক্লাস বোলার আমি মানছি, কিন্তু তবুও একটা টিম কিভাবে পারছে আটানব্বই রানে এক উইকেট এবং একশো পাঁচ রানে আট উইকেট, কিভাবে? আমি তো সেটাই বুঝতে পারছি না। মানে চা পাঁচ ছয় রানের ব্যবধানে সাতটা উইকেট হারিয়ে ফেলছে। এই যে বাংলাদেশবাসী, তোমরা বাড়ি গিয়ে কলা চোষো, ঠিক আছে? ওই কলা খাওয়ারই যোগ্যতা। কী রে কলা মামুনি, কোথায় গেলি তুই এবার? একটু গর্ত দিয়ে বেরো, বেরিয়ে একটু বল যে কলা গাছের সাথেও যদি খেলা বাঁধে তাহলে কলা গাছকে সাপোর্ট করবো, ভারতকে নয়, একটু বল দেখি। তো যাই হোক বন্ধুরা, এবার একটু দেখে নাও যে বাংলাদেশের সবথেকে বিখ্যাত একজন বাংলাদেশের ক্রিকেটের দর্শক, তার কি অবস্থা, মানে তার কি মনের অবস্থা এই খেলাটা হারার পর, একটু দেখে নাও সেই ভিডিও ফুটেজটা।
আসলে কিছু বলার নাই ভাই, বুঝছেন, আমার জীবনে এরকম খুব কম হয়েছে। মানে যাকে নিলে ছয় চার মারতেছে, আমার মানে খাড়ানোর মতো জায়গা শক্তি পেতেছে না, পতাকা উড়াবো যে ওই শক্তিটা সাহসটা ছিল না, বুঝছেন ভাই।
ঠিক আছে ভাই, কথা বাড়ালাম না, আপনি কাঁদতেছেন, দরকার নেই থাক।
হ্যাঁ ভাই, ভাই কি ভাই।
শ্রীলঙ্কান সমর্থকেরা টাইগার সাহেবের পিছন ছাড়ছে না, সেলফি তুলছেন মজা করে, কিন্তু টাইগার সাহেবের বুকের ভেতর যে ফেটে যাচ্ছে কান্নায়। এই কান্নার দাম কি দিতে পারবেন বাংলাদেশের ক্রিকেটাররা? এই কষ্ট কি বুঝবেন লিটন দাসেরা?
না গো ভাইয়া, সত্যি বলছি না, বাংলাদেশের ক্রিকেটের প্লেয়াররা বাংলাদেশের প্লেয়াররা কোনো দিন এই চোখের জলের দাম তা দিতে পারবে না, সত্যি বলছি। তোমরা যারা ক্রিকেটের দর্শক আছো, বাংলাদেশের যারা ফ্যান্স ফলোয়ার্স আছো, তারা মানে তাদেরকেও এই একটা কথা বলছি, এটা সত্যি কথা, তোমরা মানো ছাই না মানো, তোমরা যতই কান্নাকাটি করো, তোমরা যতই তোমাদের টিম ম্যাচ হেরে যাক না কেন, তোমাদের দেশের প্লেয়াররা তোমাদের সেই চোখের জলের মূল্য কোনো দিনই দিতে পারবে না, কোনো দিনই চোকাতে পারবে না। কারণ দেখো, আর যাই হোক ভাওতাবাজি দিয়ে না কোনো দিন একটা ম্যাচ জেতা যায় না, এবং যেটা বাংলাদেশের প্লেয়াররা সব সময় ভাওতাবাজি দিয়ে আসে। যাই হোক, চলো তোমাদের সেই ঐতিহাসিক স্কোরবোর্ডটা দেখিয়ে দেওয়া যাক, যেখান থেকে আর কি কালকে বাংলাদেশের একেবারে ওই স্তূপের পাহাড়ের মতন বানানো ইনিংসটাতে একেবারে ধস নেমে গেছিলো। চলো একটু দেখে নাও। তো বন্ধুরা, এই হলো সেই ঐতিহাসিক স্কোরবোর্ড, যেখানে কিনা বাংলাদেশ একেবারে লজ্জিত পরিমাণে হার স্বীকার করেছে শ্রীলঙ্কার সামনে। তো দেখতেই পাচ্ছ, প্লেয়ার অফ the match হয়েছে হচ্ছে চারিত আসালাঙ্কা, সে করেছে একশো তেইশ বলে একশো ছ রান এবং বোলিংয়ে করেছে পাঁচ বলে উনতিরিশ রান করেছে, আর কোনো উইকেট নেয়নি। তো সেটা যাই হোক, একটু স্কোরবোর্ডটা তোমরা দেখো, বিশেষ করে বাংলাদেশের। এ দেখো ইমন ভাই, মানে পুরো অভিষেক ম্যাচে নেমে ষোলো বলে তেরো, ঠিক আছে আমি মানলাম তার কোনো অতটা গুরুত্ব পড়লো না ম্যাচটায়। তানজিদ হাসান খুব ভালো খেলেছে, একষট্টি বলে বাষট্টি, ঠিক আছে ওপেনার হয়ে খুব ভালো একজন একটা স্টার্ট দিয়েছে। নাজমুল হোসেন শান্ত বেকার একটা রান নিতে গিয়ে, মানে একেবারে বেকার রান বলতে পারো, ছাব্বিশ বলে তেইশ করে আউট হয়ে গেছে। এরপর থেকে শুরু হয় আসল খেলা। লিটন দাস চার বলে শূন্য, তৌহিদ হৃদয় চার বলে এক, ওই মিরাজ দুই বলে শূন্য। এরপর জাকির আলী নেমেছিল, সে একদম লাস্টে গিয়ে আউট হয়ে গিয়েছে, কিন্তু তার অপোনেন্ট মানে তার যে নন স্ট্রাইকে যারা ছিল ওরাই এক এক করে আউট হয়ে গিয়েছে স্ট্রাইকে আসার পর থেকে। সাকিব ছয় বলে এক, তাসকিন আহমেদ তিন বলে শূন্য, তানভীর ইসলাম উনিশ বলে পাঁচ, মানে এই একটা বলতে গেলে লোয়ার অর্ডারে পাঁচ রান করেছে। তারপর ওই রহমান বারো বলে শূন্য। তো মানে আলাদাই ম্যাচ হয়েছে, আলাদাই, বুঝতে পারছো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা প্লেয়ার, মানে সাতজন প্লেয়ার নাকি সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গিয়েছে। তো সেখানে আর ম্যাচ জেতার কোনো আশাই নেই, কোনো আশা নেই।
এবং শ্রীলঙ্কার যদি স্কোরবোর্ড দেখো, ওই পাথুম নিসাঙ্কা তো আট বলে শূন্য, ওপেনার দুজনই একদম বাজে খেলেছে। এবং কুশাল মেন্ডিস একটু মোটামুটি স্টার্টটা দিয়েছিল মিডিলে, তেইশ বলে পঁয়তাল্লিশ, তারপর কামিন্দু মেন্ডিস আউট হয়ে গিয়েছিল। চারিত আসালাঙ্কা মানে ক্যাপ্টেনই, মানে একজন শ্রীলঙ্কার ক্যাপ্টেন হলো প্লেয়ার অফ the match পেয়েছে কালকের একশো ছ রান করে। তারপর একজন উনতিরিশ রান, বাইশ রান, বাইশ রান, পাঁচ রান। তো এটা একটা নর্মাল স্কোরবোর্ড দেখা যাচ্ছে, কিন্তু এটা বাংলাদেশের স্কোরবোর্ড, উফ সত্যি একেবারে হাস্যকর বিষয়। তোমরা যদি দেখো আউট হওয়ার ওভারগুলো পর পর সব আউট হয়েছে, পর পর সব আউট। একটা জিনিস দেখো খালি, এই যে এই জায়গায় এসে পর পর আউট হয়ে গিয়েছে। এই যে সতেরো নাম্বার ওভারে, যেখানে তার আগে ছিল হচ্ছে যত সম্ভবত তার আগে ছিল যত সম্ভবত এক উইকেট, এই যে এক উইকেট দেখতে পাচ্ছ, পাঁচ নম্বর ওভারে একটা উইকেট পড়েছিল। তারপর সেই সতেরো নম্বর ওভারে ওই নাজমুল হোসেন শান্ত একটা রান নিয়ে রান আউট হয়ে যায়। তারপর আঠেরো নম্বর ওভারে দুজন একসাথে আউট হয়, উনিশ নম্বর ওভারে একজন আউট হয়, কুড়ি নম্বর ওভারে একজন আউট হয়, একুশ নম্বর ওভারে দুজন আউট হয়। তো এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বুঝতে পারছো? টোটাল হচ্ছে পাঁচ রানের মধ্যে সাতজন আউট। এরপর একেবারে লাস্টে এসে এই একজন আউট হয়েছে উনত্রিশ নম্বর ওভারে, তখন ছিল বাংলাদেশের নয় উইকেট। এরপর অনেক ছয় চার মারার চেষ্টা করেছে জাকির আলী, কিন্তু লাস্ট অবধি টানতে পারেনি। ছত্রিশ নম্বর ওভারের পাঁচ নম্বর বলে গিয়ে খেল মানে খেল খতম বাংলাদেশের। কি বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো, সব এক শূন্য এক শূন্য এক শূন্য রানে আউট হয়ে গেছে প্রায় পাঁচ ছজন। তো এর থেকে বড় লজ্জাজনক বিষয় আমার মনে হয় আর কোনোটাই নয়। মানে বাংলাদেশ বলতে গেলে একেবারে দশ নম্বর উইকেটে, মানে লাস্ট উইকেটে একটা চল্লিশ প্লাস রানের পার্টনারশিপ গড়ে তুলেছে। তো ওখানে আর কি হবে, আর কোনো মানে আর নেই, আর কোনো সময়ই ছিল না তাদের কাছে, যেখানে কিনা একশো পাঁচ রানে আট উইকেট হারিয়ে গেছে, দুশো পঁয়তাল্লিশ রান টার্গেট, এখনও একশো প্লাস কত যেন রান বাকি থাকবে। তো ততগুলো রান লাস্ট উইকেটে কোনোদিনই চেস করা সম্ভব না। তো সেই জন্য লাস্ট উইকেট পার্টনারশিপটা একটু বড় হয়েছে, কারণ ওই ছয় চার মেরে একটু ক্লোজ নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সম্ভব হয়নি তাদের প্রতি। এবং তোমরা তো ওই বাংলাদেশি ফ্যান্সদের মুখ থেকেই শুনতে পেলে যে জাকির আলী যতই ছয় চার মারছে না কেন, তাদের মনে মানে কোনো আনন্দ নেই, কোনো কিচ্ছু নেই, কোনো ফিলিংস নেই, কিচ্ছু না, কারণ জানে ম্যাচ তো এই জায়গা থেকে হেরে যাবে। মানে এটা বিশ্বাস করতে পারছি না, দুশো পঁয়তাল্লিশ রান চেস করতে পারছে না বাংলাদেশ। আমি তাই ভাবছি এটা কী টিম, এদেরকে ওডিআই বলো, টি টোয়েন্টি বলো, টেস্ট বলো, সব জায়গা থেকে আমি মনে করি এদের বাদ দিয়ে দাও ভাই আইসিসি, দয়া করে আইসিসিকে আমি রিকোয়েস্ট করছি এই বাংলাদেশকে বাদ দিয়ে দাও। এরা খেলার যোগ্যতা অর্জন করেছিল কিন্তু হারিয়ে ফেলেছে, এই বর্তমানের যা প্লেয়ার ওরা হারিয়ে ফেলেছে, এদেরকে ভাই যোগ্যতা অর্জনের কোনো মানদণ্ডই নেই।
তো যাই হোক, নেক্সট ভিডিওর জন্য তোমরা আবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। অবশ্যই বাংলাদেশকে নিয়ে আরও আরও ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের মন্তব্য জানিয়ে যেও, ঠিক আছে? টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা যেন পাই। টাটা।